নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম একটা পারিবারিক অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে আমার দেখা হয়ে গেল সেই প্রত্যন্ত মাসুরঘাট শিলচরের অঞ্চলে যিনি আর্ট অফ লিভিং নিয়ে এই প্রত্যন্ত জায়গাতে কাজ করছেন, নিখিল চন্দ্র দাস।
চন্দ্র দাস।
সেই নিখিল চন্দ্র দাস কীভাবে এই প্রত্যন্ত জায়গা আর্ট অফ লিভিংয়ে কাজ করছেন তার তার কাছ থেকে কথা শুনবো আমরা। তিনি দিল্লিতে গিয়েছিলেন, আম্বেদকর সম্মান পেয়েছেন তিনি এবং বিভিন্ন অঞ্চলে তিনি প্রত্যন্ত মানুষের উন্নতির জন্য কাজ করে যাচ্ছেন। আমি সম্মানীয় নিখিল চন্দ্র দাসকে কিছু কথা বলার জন্য বলছি। আপনি বলুন, আপনার পরিচয় বলুন।
নমস্কার, আমি নিখিল চন্দ্র দাস, ভিলেজ মাছুঘাট, শিলচর, জেলা কাছাড়। আমি আজ চোদ্দ বছর অবধি আর্ট অফ লিভিং এর সঙ্গে জড়িত। আর্ট অফ লিভিং এর শ্রী শ্রী রবিশঙ্করজির একটি চিন্তাধারা, যে চিন্তাধারা এই পৃথিবীকে এক করা এবং মানুষকে রোগমুক্ত এবং গরিব প্রত্যন্ত অঞ্চলে কিভাবে শিক্ষা দীক্ষার উন্নতি করা যায়, সেই <clears throat> চিন্তাধারা নিয়ে তিনি কাজ করে চলেছেন। সেই স্বার্থে, দেশের স্বার্থে আমি গরিব মানুষের শিক্ষার জন্য ওনার একটি স্কুল প্রত্যন্ত অঞ্চলে, যেখানে ফ্রি স্কুল, যেটা শ্রী শ্রী জ্ঞান মন্দির স্কুলের আজ চোদ্দ বছর অবধি আমি কাজ করতে যাচ্ছি।
আচ্ছা, আপনাকে বলতে যাচ্ছি, আপনি হঠাৎ করে আর্ট অফ লিভিংয়ে কীভাবে জড়িয়ে পড়লেন সেই কথা একটু বলবেন নাকি?
দু হাজার এগারো ইংরেজিতে আমি তখন কলেজের ছাত্র ছিলাম, আমি রাধা মাধব কলেজের ডিগ্রিতে পড়তাম। সেই সময় আমাদের আর্ট অফ লিভিং ফাউন্ডেশনের কিছু মহিলা, মহিলা নয় মেয়েরা এসেছে, আমাকে বুঝিয়েছিল, দাদা এটা একটা ভালো সংগঠন, শ্রী শ্রী রবিশঙ্করের চিন্তাধারা, যেটা করলে ভালো হবে।
বলতে বলতে থাকুন, বলতে থাকুন।
তো আমি সেই চিন্তাধারা ওদের ক্যাম্পিংয়ে গিয়েছিলাম। সেখানে আমাদের শিলচরের বিশিষ্ট একজন কর্মী নন্দা শর্মা বলেছিলেন, উনি আমাদেরকে কোর্স দিয়েছিলেন, সতেরো দিনের কোর্স করেছিলাম। তারপর আমি এই বেঙ্গালুরুতে গুরুজির আশ্রম উদয়পুরাতে, কর্ণাটকের উদয়পুরাতে যেতে আমার সৌভাগ্য হয়েছিল। সেখানে গিয়ে আমি গুরুজির অনেক অনেক কিছু প্রসেস এবং সিস্টেম যেগুলো করলে আমাদের জীবনের জীবন জিনে কি কলা, সেইটা আমার আমি শিখতে পেরেছি। এবং সেই চিন্তাধারা নিয়ে কিভাবে আমার এই প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলের ছেলে মেয়েকে শিক্ষাদান করা যায়, যে স্কুলে আমাকে জড়িত করিয়েছে। আমি চোদ্দ বছর অবধি আমি স্কুল কাজ চালিয়ে যাচ্ছি এবং আমাদের ছাত্র অনেকেই এখন বর্তমানে শিলচর শহরের জিসি কলেজ, কাছাড় কলেজ এবং বিভিন্ন কলেজে বিভিন্ন জায়গাতে।
আপনার ছাত্রগুলো আত্মবিশ্বাসের কথা বলেন তো?
হ্যাঁ, আত্মবিশ্বাস ফুললি, যারা আজকে আমাদের সমাজে প্রায় প্রতিষ্ঠিত হয়ে গেছে, বিভিন্ন কর্মব্যস্ততায় এরা এনগেজ হয়েছে। আমরা বিশেষভাবে খুশি যে আমাদের এই কর্ম, আমাদের এই প্রচেষ্টা সার্থক হতে চলেছে।
ধন্যবাদ। আপনি আপনি আর বলতে থাকুন।
ধন্যবাদ।
আচ্ছা, আপনি এই অঞ্চলে ব্রাত্য সমাজ যারা সিলুকাস যে বলে, যেটা ব্রাত্য সমাজের উপর আপনি কাজ করে যাচ্ছেন মূলত।
হ্যাঁ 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 স্যার,
হ্যাঁ, কিছু আরো কিছু কথা বলুন আপনি।
আমাদের এতদ অঞ্চল এই কাছাড় জেলার মধ্যে আমি বলতে যাব, এখানে আমাদের সামাজিক প্রথায় এগারোটি সোসাইটি আছে, যেটা ফুললি এস সি, এই এলাকাতে আমরা এই আর্ট অফ লিভিং এর বিভিন্ন আমরা সভা সমিতি করি এবং যেগুলা যোগা মেডিটেশন ডে যে তৈরি হয়েছে আমাদের ভারতবর্ষের মধ্যে, এগুলো আমরা মানুষকে কনসেপ্ট দেই এবং কিভাবে রোগমুক্ত, আজকে সমাজে মানুষ বিভিন্নভাবে রোগে জর্জরিত আছে এবং আগামীতে কিভাবে রোগমুক্ত হয়ে মানুষ সুন্দর জীবনযাপন এবং সুখী জীবনযাপন করতে পারে, এই সমস্ত আমরা দিশা দেই।
আপনার নির্দিষ্ট কার্যসূচি আছে নাকি, কোন মাসে কি মানে?
আমাদের নির্দিষ্ট কার্যসূচি, এটার মধ্যে বিভিন্ন ডিভাইডেশন আছে, বিভাগ আছে, বিভাগে কাজ করছে। আমি এডুকেশন নিয়ে কাজ করছি, আমি এডুকেশন সম্বন্ধে আমি যে স্কুল চালিয়ে যাচ্ছি, আমার কাজটাই স্কুলের প্রতি এবং শিক্ষা দান করার প্রতি, এবং যারা কৃষিকাজে ব্যস্ত আছে, কৃষক কৃষি সেন্টার যেটা আছে, মতলব আমরা কৃষি বিজ্ঞানের উন্নতির জন্য আর্ট অফ লিভিং চিন্তা করে, কটেজ ইন্ডাস্ট্রির চিন্তা করে এবং মানুষের স্বাস্থ্য বিজ্ঞানের চিন্তা করে। তো আমি শিক্ষা বিভাগে কাজ করে যাচ্ছি। আমি প্রাইমারি লেভেলে যে এইগুলা গরিব মানুষের, যারা মজদুর মানুষ, তার কোনো পয়সা কড়ি নেই, কিছু নেই, কিন্তু তাদের বাচ্চাগুলোকে যে আমরা সিবিএসই কোর্সে পড়াশোনা দিতে পারছি, সেটাই তো আমাদের চিন্তাধারা। আজকের শিশু ভবিষ্যতের একজন ফিগার হবে, এই সমাজকে তুলে ধরবে, এটাই তো আমরা চাই।
ধন্যবাদ। আপনার শিশু যারা যারা ইদানিং মোবাইল এডিক্ট হয়ে যাচ্ছে, কার্টুন দেখছে বা এক ধরনের মনোরোগে আক্রান্ত হয়ে যাচ্ছে, এই নিয়ে কি ভাবছেন কিছু আপনারা?
হ্যাঁ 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 আমরা আমরা এগুলোতে ভাবছি, অ্যাওয়ারনেস করি আমরা যে এগুলো তো মানুষকে তার মোটিভটাকে ডুবিয়ে দেয়, মাইন্ডকে ডাইভার্ট করে দেয়। এই এইগুলো আমরা বারবার তাদেরকে আমরা বুঝাই যে এইগুলা থেকে মানে দূরে থাকার জন্য এগুলো আমরা চিন্তাধারা করি।
ধন্যবাদ আপনি আমাদের সময় দেওয়ার জন্য। আপনার আপনার শ্রীবৃদ্ধি কামনা করছি।
নমস্কার।
রবিশঙ্করজির এই আদর্শ আপনি অনুপ্রাণিত হয়েছেন, আপনি এগিয়ে যান এবং ব্রাত্য সমাজের নিয়ে কাজ করুন, এই প্রত্যাশা রইল।
নিশ্চয়,
আগামীতে আবার আমরা আপনার বিশেষ অনুষ্ঠান আমরা সম্প্রচার করব। Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেশে বিদেশের অসংখ্য দর্শক আছে, নতুনদের তুলে ধরছি। আমাদের কাছে এই মুহূর্তে আমাদের নিখিলবাবু বললেন তার ইতিবাচক কথা। নমস্কার।
ধন্যবাদ।